বাঁকুড়ার এক্তেশ্বর শিব মন্দির চতুর্থ রবিবার অন্নকূট ভোগের আয়োজন। অন্নকূট উৎসবে যোগ দিলেন হাজার হাজার পুণ্যার্থী। মন্দির প্রাঙ্গণে এদিন উপচে পড়ে ভিড়। তবে বাবার মহিমায় এদিন কেউ অন্নপ্রসাদ থেকে বঞ্চিত হন না। যুগ যুগ ধরে এই উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে এই মন্দিরে এবং এর সাথে লক্ষ্য করা গেল বাবার যে সমস্ত ভক্তগণ জল নিয়ে এসেছে শুশুনিয়া থেকে, তারা কি বললেন শুনে নেব।
দাদা বলছি, কোথা থেকে আসা হচ্ছে?
তারক বোম।
কোথা থেকে আসা হচ্ছে? হ্যাঁ, বলছি প্রতি বছর আসা হয়?
হ্যাঁ, প্রতি বছর।
এই যে আপনাদের অ্যারেঞ্জমেন্টটা করেছেন, প্রতি বছর কি একই অ্যারেঞ্জমেন্ট থাকে?
নতুন নতুন হয়, নতুন নতুন করার চেষ্টা করি।
ও, সে শুশুনিয়া থেকে আসছেন তাই তো?
হ্যাঁ, শুশুনিয়া থেকে আসি।
কখন বেরিয়েছিলেন?
কাল রাত 10টা নাগাদ।
10টা বেরিয়েছেন, এখন আসছেন তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, আপনাদের নাম?
আমার নাম তপন লোহার।
তোমাদের
সোমনাথ লোহার।
কজন আছে তোমার টোটাল?
21।
21 জন আছে তাই তো? দাদা, আজ হলো 2024-এর শ্রাবণ মাসের চতুর্থ সপ্তাহ রবিবার।
হ্যাঁ,
আজকে এক্তেশ্বর মন্দিরে কি অনুষ্ঠিত হয়েছে?
আজ বাবার অন্নকূটের আয়োজন হয়েছে। তো বাবার ভক্তের জন্য আজ পুরো দূর দূরান্ত থেকে লোকজন এসছে, কত ভিড় দেখতে তো পাচ্ছেন পুরোপুরি। আর সব বাবার এখানে সেবা করে পর সবাই নিজের নিজের বাড়ি যাবে, সব ভালোভাবে ইয়ে করবে।
এই প্রতি বছর যা ভিড় হয় এবছর কি একই হয়েছে?
হ্যাঁ, এর থেকে বেশি হয়েছে, আরো ভিড় বেশি লাগছে, ভিড় বেশি লাগছে, আরো
প্রতি বছর হচ্ছে আরো ভিড় বেশি হয়েছে।
বেশি ভিড় হয়েছে। আরো গেটটা বন্ধ আছে ওইদিকে, তখন আরো এটা বেরোলে তখন আবার ওইটা খুলবে, ছাড়বে।
এটা কতক্ষণ চলবে?
এটা চারটা পর্যন্ত চলবে, যত ভক্তের ভিড় থাকবে ততক্ষণ চলবে সেরকম।
আপনি কোথা থেকে এসছেন?
আমি ওই বাঁকুড়া এই টাউনেরই পাটপুর থেকে। হ্যাঁ,
টাউনেরই তাই তো? আপনার নাম?
আমার নাম বুবাই দাস।
দুঃখ ঝড় বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করে গারি। আরে পাগলা ভোলা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। আরে পাগলা ভোলা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। শ্রাবণ মাসে ভক্ত চলে বাবার ধামে, ভোলা বাবার নামে স্মরণ সবাই যে জানে। লক্ষ লক্ষ ভক্ত আসে শ্রাবণ মাসে, ভোলা বাবার স্মরণে তো সবাই জানে। বাবা মোদের দয়ার সাগর, বাবা মোদের দয়ার সাগর, আমরা যে তার হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বলে বাবা মোদের বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড় বাবার নামে ধ্বনি কর, বলে বাবা পার করে গারে। আরে পাগলা ভোলা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, আরে পাগলা ভোলা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। শ্মশানবাসী বাবা আমার মনটা ভোলা ভালা, ভাঙ ধুতরায় মত্ত থাকেন থাকেন সারা বেলা। শ্মশানবাসী মনটা বাবার বাবা ভোলা ভালা, ভাঙ ধুতরায় মত্ত থাকেন থাকেন সারা বেলা। থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বলে বাবা মোদের বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড় বাবার নামে ধ্বনি কর, বলে বাবা পার করে গারে। আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বলে বাবা পার করে গারে। আরে পাগলা ভোলা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, আরে পাগলা ভোলা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, আরে পাগলা ভোলা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, আরে পাগলা ভোলা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা।
কোথা থেকে আসা হচ্ছে?
বাঁকুড়া শিখরিয়া পাড়া থেকে এসেছি, শিখরিয়া পাড়া।
প্রতি বছর আসা হয়
প্রতি বছরই আসে।
এই শ্রাবণ মাসের চতুর্থ সপ্তাহ রবিবার, ঠিক আছে, যে অন্নকূটের ব্যবস্থা করা হচ্ছে। হ্যাঁ, প্রতি বছর যা ভিড় দেখেন এবছর কি একই হচ্ছে?
থেকে আরো বেশি হয়, মানে মানে যত সময় বাড়ে, সময় বাড়ার সাথে সাথে আরো ভিড় বাড়ে।
ও, ভিড় বাড়ে আরো, তাই তো? কখন থেকে শুরু হয় এটা?
এটা তো মানে মানে শ্রাবণ মাসের ঠিক আছে প্রথম সপ্তাহ থেকেই শুরু হয়। এই সপ্তাহটা ঠিক আছে স্পেশাল করে মানে সারাদিনই ভিড় থাকে, একদম একদম রাত রাত 11টা 12টা 1টা।
মানে রাত পর্যন্ত চলবে একদম, তাই তো? আপনার নাম?
বিশ্বনাথ কুন্ডু,
কোথা থেকে এসছেন?
শিখরিয়া পাড়া, মাচানতলা।
ঠিক আছে।
দাদা, 2024-এ শ্রাবণ মাসের চতুর্থ সপ্তাহ, তো জল ঢালতে এসছেন, আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা জামবেদা থেকে, কালপাথর অঞ্চল।
প্রতি বছর কি বছরে এই দিনটাই আসেন?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছর এই দিনটাতে আসি।
টোটাল কজন আছেন আপনাদের টিমে?
আমরা টোটাল 25 জন আছি।
25 জন আছেন, তাই তো?
হ্যাঁ
সবার বাড়ি ওখানে পাশাপাশি।
হ্যাঁ, সবাইকার বাড়ি একখানে।
আর যে শুশুনিয়া থেকে জল নিয়ে আসছেন, আসতে কোনো প্রবলেম হচ্ছে না তো?
হ্যাঁ, না, আমাদের কোনো প্রবলেম নেই। আমাদের বাবা যতদিন ডাকবে আমরা ততদিন আসবো, কোনো প্রবলেম নেই আমাদের, সব বাবার কৃপায়।
আপনার নাম?
আমার নাম সুদীপ গোস্বামী।
আপনার?
তাপস বাউরি।
রাজবাবু।
সুব্রত বাউরি।
সঞ্জয় মাহাতো।
তোমার নাম বলে দাও।
আশিস রায়। প্রকাশ বাউরি। বচন বাউরি।
বাবার ভক্ত ততদিন, জীবন আছে ততদিন।
দাদা, 2024-এ শ্রাবণ মাসের শেষ সপ্তাহ,
হ্যাঁ,
আপনি কি প্রতি বছর এই দিনই জল নিয়ে আসেন?
এই 2 বছর আনছি।
2 বছর নিয়ে আসছেন লাস্ট সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ,
কি দেখছেন?
দেখছি যে রাস্তায় প্রচণ্ড লোক জল নিয়ে আসছে, জলে ভিজে ভিজে মেঘ চড়কাচ্ছে, রাস্তায় সাপও বেরোচ্ছে, মারপিটও হচ্ছে, অন্ধকারে লোক জল নিয়ে আসছে।
আপনার জল আনতে কোনো অসুবিধা হচ্ছে?
না, আমার কোনো অসুবিধা হয় না, আর অন্য অন্য কারো কারোই অসুবিধা হয় না, যেহেতু বাবা আমাদের সাথে আছে, আমরা বাবার ভক্ত।
তো বাবার নাম করে চলে আসছেন।
হ্যাঁ,
কি দেখছেন, প্রতি বছরের চেয়ে লোক কি বেশি হয়েছে না কম হচ্ছে?
আমি আমার 96 সালে গেছিলাম একবার প্রথম, তখন তো ওই যে বাঘের মুখ থেকে যে জল বেরোচ্ছিল ওটা তো মানে একটা বড় পাথর ছিল, পাথরের ফাট দিয়ে জল পড়ছিল। এখন যে দেখছি যে না, ওইটা বাঘের মুখ মতো তৈরি করেছি যে বাঘের মুখ থেকে জল পড়ছে। এখন সিমেন্টের ড্রেনে ড্রেনে জল যাচ্ছে কোন দিকে বুঝতেই পারছি না। তো মাটির নালা ছিল, মাটির নালা হয়ে পুকুরে যে জলটা পড়তো, আমরা ভাবতাম এত জল যাচ্ছে পুকুর ভর্তি হচ্ছে না কেন, তা জলটা যাচ্ছে কোথায়? এইভাবে।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ইন্দপুর থানা।
ইন্দপুর থানা, তাই তো? কখন জল নিয়ে বেরিয়েছিলেন শুশুনিয়া থেকে?
শুশুনিয়া থেকে জল নিয়ে বেরিয়েছিলাম রাত 1টার সময়।
কখন পৌঁছালেন এখানে?
এখানে এই যে আধ ঘন্টা মতো হলো নাকি।
আপনার নাম?
আমার নাম পুরাণ মণ্ডল।
কোথা থেকে আসছেন?
ওন্দা থেকে।
প্রতি বছর আসা হয়?
না, ওন্দা লোদনা গ্রাম থেকে আমরা আসছি না, প্রতি বছর আসি না, এই বছর প্রথম এসেছি। প্রচুর লোক।
প্রচুর লোক হয়েছে,
প্রচুর লোক হয়েছে, প্রচুর ভিড়।
কি আশা করছেন, আর লোক বাড়বে?
না, এরপর লোক আস্তে আস্তে কমে যাচ্ছে, আর বাড়বে না হয়তো। যারা ওই জল ঢালার তারা হয়তো থাকবে, আর এমনি যারা এসছে তারা চলে যাবে হয়তো।
আপনি কি শুধুমাত্র ওই অন্নকূটের জন্য এসেছিলেন না জল ঢালতে পুজো দিতে এসেছিলেন?
না না না, আমরা শুধু ওই আজকে তো পুজোর ইয়ে বন্ধ আছে, গেট বন্ধ আছে, পুজো দেওয়া যাবে না।
শুধু অন্নকূটে ভোগ খেতে এসেছিলেন?
আমরা ওই শুধু অন্ন গ্রহণ করার জন্য এসেছি।
এসেছিলেন। আপনার নাম?
ফাল্গুনি রায়।
বাড়ি
বাড়ি ওই লোদনা, ওন্দা লোদনা, লোদনা।
কোন দাও? দাদা, আপনি যে মেলায় দোকান লাগিয়েছেন, ঠিক আছে, প্রতি বছর এখানেই লাগান?
না, ওই ওইখানে একবার এখানে একবার একসঙ্গে করতে যায়।
এখানে লাগান না। বাড়ি কোথায়?
বাড়ি আমার তারকেশ্বর, উদানান।
কোথায়? প্রধানপুর থেকে আসছেন। তারপরে এই যে বসেছেন, প্রথম সপ্তাহ থেকে বসছেন?
না, এই সময় থেকে আসি, তাছাড়া আসি।
এই সময় প্রথম, তাই তো? তারপরে কেমন লোক দেখছেন?
লোক ভালো, ভালো লোক।
ভালো লোক হয়েছে। আর কালকে কি আশা করছেন লাস্ট সপ্তাহ?
10 সপ্তাহ আশা করছি তো ভালো লোক হবে, ঠিক আছে, ভালো লোক হবে।
ভালো খবর, তাই তো?
কারণ এটা 4টে সোমবার পড়েছে, 5টা হলে হয়তো কম জুড়ি হয়ে যেত, কিন্তু 5টা তো নয়, 4টে পড়েছে, ঠিক আছে।
হ্যাঁ। আপনার নাম? আপনার নাম?
আমার নাম গোপীনাথ কাঁড়া।